আমাদের পাশের বাড়ির আখরোট গাছটায় এখন দেখো ওপরের দিকে খুব একটা পাতা নেই, পাতাগুলো সব ঝরে পড়ে গেছে, শুধু আখরোটই দেখা যাচ্ছে। আর তার মধ্যে দুটো কাঠবিড়ালি বসে আখরোট খাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাই ভালো করে। আর এইখানে একজনকেই ভালোভাবে দেখা যাচ্ছে, আরেকজন একটু পাতার আড়ালে রয়েছে। এই দেখো এইখানে একজন বসে খাচ্ছে, আর এই যে ওপরে দেখছি এগুলো সব আখরোট, পুরো গাছটা একদম ভরে রয়েছে। তোমাদের আরেকটা জিনিসও আমি দেখাবো নিচে গিয়ে।
পচকাই সরো, আমি বাইরে যাবো বাবা, সরো, একটা ভিডিও করব, সুন্দর ভিডিও বানাবো, চলো। কিন্তু তুমি ভেতরে থাকো, বাইরে যাবে না, আমি আসছি, দাঁড়াও। তোমাদের একটা জিনিস দেখাবো, সেই জন্য আমি ওপর থেকে নেমে এলাম নিচে। আর এই পচকাই আমার সাথে চলে এসেছে। দাঁড়াও ওকে একটু সরাই, না হলে বেরিয়ে যাবে। বাবা এখানে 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 বাবু, এখানে এখানে থাকো, এখানে থাকো। ঠিক ওই ওপর থেকে নেমে চলে এসেছে দেখো সিঁড়ি দিয়ে। আমি দরজাটা ঠেসিয়ে এলাম, আর ওই দেখো আমি দরজাটা ঠেসিয়ে এলাম, ও ঠিক খুলে চলে এসছে। দাঁড়া, এই দেখো কত আখরোট পড়েছে এই গাছটা থেকে। এই গাছেও কিন্তু এখনো প্রচুর আছে। দাঁড়াও তোমাদের একটু দেখাই ভালো করে। এই দেখো আমাদের পাশের বাড়ির এই গাছটা, তবে প্রচুর আখরোট হয়েছে এই গাছটাই। দেখো ওই যে কাঠবিড়ালি এসে খাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ওরা আখরোট পছন্দ করে খুব কাঠবিড়ালি। এই দেখো এখনো কত আছে ডালগুলো, দেখো পাতা পড়ে গেছে। কালকে খুব হাওয়া দিয়েছে এখানে, বৃষ্টিও হয়েছে সঙ্গে। আর এই দেখো কত আখরোট হয়েছে। এই যে তোমাদের এখানেও একবার দেখাই, দেখো কত পড়েছে, এই দেখো কত বড় বড় আখরোট। এই দেখো অনেক বড় বড়, লেবুর মতো সাইজের। আমি ওপর থেকে দেখলাম রান্নাঘরের জানলা দিয়ে আমার চোখে পড়লো যে এগুলো কি পড়ে এত আখরোট পড়েছে, প্রথমে বুঝতে পারিনি, তারপর দেখি হ্যাঁ তো প্রচুর পড়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তবে এগুলো মনে হয় না শুকিয়ে, মানে উপর থেকে তো কাঁচাই লাগছে, এগুলো তো পুরো মানে শুকিয়ে যায় তারপরে খাওয়া যায়। এটা কাঁচা কাঁচাই এখনো রয়েছে, তবে ঝড়ের জন্য পড়ে গেছে সব। এই দেখো এখানে কত পড়েছে, এখানেও আছে। এই দেখো গাছের গোড়ায় পড়ে রয়েছে কত, দেখো।
এই যে এইগুলো শুকিয়েছে, এই যে কালো কালো মতো হয়ে রয়েছে দেখো, এগুলো শুকিয়ে গেছে। চলো ওপরে যাবো, চলো চলো বাবা ওপরে যাবো, চলো। আমার সাথে সাথে বেসমেন্টে নেমে এসছে দেখো। চলো বাবা, ওখানে যায় না, কোথায় ঢুকে গেল দেখো। পচকাই ওপরে চলো বাবু, এসো এসো, আমি চলে যাচ্ছি কিন্তু, একা থাকতে হবে। আমি ওপরের দরজা বন্ধ করে দেবো, তখন বুঝবে। এখানে থাকে না, চলো। ওরে বাবা রে, টুকটুক টুকটুক করে ঘুরছে দেখো পচকা বাবা আমার। চলো। আমি নিচে নেমে চলে এসেছি, টুক করে আমার সাথে সাথে চলে এসছে। ওই দেখো আবার ওখানে গিয়ে লুকিয়েছে। চলো, আবার ওদিকে পালায়। কই চলো বাবু, ওখানে ওঠে না। দেখো কাণ্ড দেখো শুধু, এত দুরন্ত না, এত দুরন্ত। ভোঁদর কিন্তু এত দুরন্ত না, ভোঁদর খুব শান্ত। এই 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 ভয় পেয়ে গেছে। চলো মা, চলো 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 উপরে চলো। কেমন দৌড় করা দেখো, কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকে যাচ্ছে এখানে কি সব দেখো। পচকা, আমি ওপরে চলে যাচ্ছি কিন্তু, তুই নিচে থাকবি। এসো, আমি চলে যাচ্ছি কিন্তু। দেখো অয়দা ভোদর এসছে। ভোদু, হ্যাঁ দেখো ভাইটা দুষ্টু করছে তো। হ্যাঁ তুমি শান্ত তো, আমি তো সেটাই তো বলছি, ভোদু অনেক শান্ত আর ভাই খুব দুরন্ত। কি হয়েছে বাবা? চলো সামনের দিকে চলো, ওদিকে চলো, খেতে দেবো, চলো চলো বাবা, চলো চলো সামনের দরজায় চলো, আমি এটা বন্ধ করে আসছি, চলো খেতে দেবো, চলো ওদিকে।